জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর হাসিতে যেন মুক্তা ঝরে তার অভিনয়েও কম যান না তিনি ইতিমধ্যে বেশ কিছু নাটকে কাজ করে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি তবে অনেকদিন হল পর্দায় দেখা নেই সাবিলার সর্বশেষ ইদুল আজাহার নাটকে দেখা গেছে তাকে এরপর কেটে গেছে প্রায় তিন মাস অবশেষে বিরতি কাটিয়ে ফিরলেন তিনি পাশাপাশি এতদিন কাজে ফিরতে না পারার কারণও জানালেন এই অভিনেত্রী সম্প্রতি দেশের এক গণমাধ্যমে সাবিলা জানান আরও আগেই কাজে ফেরার কথা থাকলেও দেশের সার্বিক পরিস্থিতির কারণে কাজে ফিরতে পারছিলেন না তিনি অভিনেত্রী বলেন আমি দেশের বাইরে ছিলাম তাছাড়া ঈদের পর একটু বিরতি নিয়েছিলাম কিন্তু যখন কাজে ফিরব তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় ছাত্রদেরকে সংহতি জানিয়ে আমিও তাদের পাশে ছিলাম তিনি আরও বলেন পরবর্তীতে দেশ স্বাধীন ও বিগত সরকারের পতন হওয়ার পরপরই দেশের বিভিন্ন জেলায় বন্যা হয় তো মানুষের জন্যেও কাজ করেছি মূলত এসব কারণে এতদিন কাজে ফিরতে পারেনি কাজের প্রসঙ্গে সাবিল্লা বলেন বিজ্ঞাপন চিত্রের শুটিং শেষ করে ওটিটি ও নাটকের কাজ শুরু করব এখন বেশ কয়েকটি ওটিটির চিত্রনাট্য হাতে আছে একটি বড় বাজেটের ওয়েবের কাজ মোটামুটি চূড়ান্ত হয়ে আছে সেটারই প্রস্তুতি নিচ্ছি কারণ ওটিটির কাজে সময় নিতে হয় পুরোপুরি প্রস্তুতি নিয়েই শুটিং যেতে হয় ওটিটির কাজটির আগে মধ্যে একটি নাটকের কাজ হতে পারে বড় পর্দায় অভিনয়ের ব্যাপারে অভিনেত্রী বলেন বড় পর্দায় একটি কাজ হওয়ার কথা একজন বড় তারকার বিপরীতে সিনেমায় অভিষেক হতে পারে আমার কাজটি প্রায় চূড়ান্ত হয়ে আছে বেশ আগে থেকেই সেই প্রস্তুতি নিচ্ছি এ কারণে মধ্যে নাটকের কাজও কম তবে সিনেমাটির বিষয়ে বিস্তারিত এখনই বলছি না এতটুকু বলি সিনেমার কাজ সম্পর্ক যে সময় শুরু হওয়ার কথা ছিল একটু পিছিয়েছে